আপনার কিচ্ছু করার দরকার নেই, আপনার এই ভিডিওতে কমেন্ট করার দরকার নেই, আপনার এই ভিডিওতে লাইক দেওয়ার দরকার নেই, আপনার এই ভিডিও শেয়ার দেওয়ার দরকার নেই, আপনার এই ভিডিওর কথা কাউকে বলারও দরকার নেই। আপনার জাস্ট শুধু এই ভিডিওটা পুরাটা দেখতে হবে। এবং আপনি যদি এই ভিডিওটা পুরাটা দেখেন, আমি আপনাকে কথা দিতে পারি আগামী 11 মাস পরে ডিসেম্বর 2024-এ আপনার জীবনটা পুরোপুরি অন্যরকম হয়ে যাবে, কারণ আপনি অ্যাচিভ করবেন ফাইন্যান্সিয়াল ফ্রিডম। এখন আপনার যদি মনে হয় ভাই আমার হাতে 11 মাস সময় নাই, আমার আগামী 30 দিনের মধ্যে অনলাইনে আয় করার জন্য কোনো একটা কিছু জানতে হবে, আমাকে কিছু একটা খাওয়ায় দেন ওষুধের মতো করে যেন আমি অনলাইনে আয় শুরু করতে পারি, এই ভিডিওটা তাহলে আপনার জন্য না। আপনি আপনার নর্মাল জীবনে ফেরত যেতে পারেন, আপনি স্ক্রলিংয়ে ফেরত যেতে পারেন। এই ভিডিওর বাকিটা দেখে আপনার আসলে তেমন কোনো লাভ হবে না। ইনফ্যাক্ট আমার কোনো কিছু দেখেই আসলে আপনার তেমন কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। সো ওই রকম যদি মেন্টালিটি থাকে তাহলে এটা আপনার জন্য না। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আগামী 11 মাস কঠিন পরিশ্রম করতে রাজি, যেন তারা ইভেনচুয়ালি 11 মাস পরে যে একটা বেটার লাইফ পায়। আমি আপনাদের কিছু জিনিস দেখাই, আপনারা একদমই শো অফ ভাইবেন না। এটা হলো আমার দুইটা এজেন্সির একটা, হাসল ফ্রাইডে ডিজিটাল। এটা হলো স্ট্রাইপের ড্যাশবোর্ড। স্ট্রাইপ হলো বাংলাদেশে যেরকম এসএসএল কমার্স পেমেন্ট প্রসেস করে, ইন্টারন্যাশনালি স্ট্রাইপ অনেক ফেমাস পেমেন্ট প্রসেস করার জন্য। সো গত 4 সপ্তাহে আমার এই এজেন্সি থেকে আয় হয়েছে 32,100 ইউরো সামথিং। এবং আমি যদি এটা চেঞ্জ করে ইয়ার টু ডেট পুরো বছরেরটা দেখি, পুরো বছরে আমার আয় হয়েছে প্রায় 2,75,000 ইউরো, সো 3-3.5 কোটি টাকার আশপাশে। এবং এটা আমার দুইটা এজেন্সির মধ্যে ছোট এজেন্সি, অন্যটাও আপনারা চেনেন অনেকের নাম, গরিলা ডিজিটাল, যেটার ডেটা আমি আর এখন দেখাই না, কারণ ওটা আমরা আস্তে আস্তে বিক্রির দিকে নিয়ে যাচ্ছি। সো ওইটার ডেটা দেখানোটা ঠিক গুড ডিসিশন না, বাট আপনারা অনেকেই গুগল টুগল করে বের করে ফেলছেন যে ওইটা 0.5 মিলিয়ন ক্রস করে এখন প্রত্যেক বছর। আমি যদি আপওয়ার্কে নিয়ে যাই আপনাদের, এবং আমি যদি আপনাদের আমার প্রোফাইলের উপরে চাপ দিই, আপওয়ার্কে আমি এখন অ্যাক্টিভলি তো কাজ করি না, বাট আপওয়ার্ক থেকে আমি কাজ নিয়ে নিয়ে আমার স্টুডেন্টদের অনেক দিই। এখন আপনারা দেখছেন যে এখানে দেখা যাচ্ছে যে $80,000 আয় করেছি আমি 81টা কাজ থেকে। সো অন অ্যান অ্যাভারেজ প্রত্যেকটা কাজ থেকে $1,000 মতো আমি পেয়েছি, যেটা জাস্ট আপওয়ার্ক। এবং শুধু এজেন্সি আর আপওয়ার্কই কিন্তু আমার মেইন জিনিস না, আমি আপনাদের বিভিন্ন সময় দেখাইছি আমার ইউটিউব থেকে বছরে আয় হচ্ছে 50 লাখ টাকার মতো, যেটা নিয়ে ইউটিউবে আমার ভিডিও আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন, আমি একদম স্ক্রিন রেকর্ড করে করে দেখাইছি। এছাড়াও আমি অনেক সময় অনেক মজার মজার জিনিস ট্রাই করেছি, যেমন আপনারা যারা আমাকে ইউটিউবে অনেকদিন ধরে ফলো করেন আপনারা জানেন যে গত বছরের আগের বছরে 7 দিনে কিভাবে 50,000 টাকার একটা ব্যবসা ফেসবুকে দাঁড় করানো যায়, একটা ঘড়ির ব্যবসা, ওইটা একদম আমি লাইভ করে আপনাদের সামনে একদম ডেটা নিয়ে নিয়ে দেখাইছিলাম যে আমি কিভাবে করেছি। শুধু যে নর্মাল জিনিসপত্র করছি তা না, আমি অনেক পাগলামি টাইপ জিনিসপত্র করেছি, যেগুলো আমি যেদিন করতে গেছি তার আগের দিন পর্যন্ত মানুষ ভাবছে আমি পাগল। আমি বাংলাদেশের মিরপুরে কুকুর বিড়ালের একটা হোস্টেল দিছি, যেখানে মানুষ যখন বেড়াতে যায় কুকুর বিড়াল রেখে যাইতে পারে, বিড়ালের জন্য 750 টাকা লাগে এবং কুকুরের জন্য 1500 টাকা লাগে পার নাইট। এবং যখন এটা দেওয়া হচ্ছিল তখন সবাই ভাবছিল কুকুর বিড়ালের হোস্টেল, মানুষ বাংলাদেশে মানুষের হোস্টেলই কাজ করে না, মানুষের হোটেলই খালি থাকে, সেখানে কুকুর বিড়ালের হোটেল কাজ করবে কেন? কুকুর বিড়ালের হোটেল ফাঁড়িঘর কিন্তু গত বছর 25 লাখ টাকার আশপাশে জেনারেট করছে, এটা একটা মাইন্ড বগলিং ফ্যাক্ট। এত কিছু আমি আপনাদের কেন বলতেছি এবং দেখাচ্ছি, তার কারণ হলো ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমি আপনাদের সামনে লাইভ একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করবো এবং আমার গোল হবে আগামী 11 মাসে এই ব্যবসাটাকে মাসে $1000 পার মান্থ স্টেজে নিয়ে যাওয়া, যেন মাসে আমাদের এই ব্যবসা থেকে 1 লাখ টাকার মতো রেভিনিউ জেনারেট হয়। পুরো জিনিসটা লাইভ হবে আপনাদের সামনে। এই মুহূর্তে আমি নিজেও জানি না ব্যবসাটা হবে কি নিয়ে, ওই আইডিয়া খোঁজার স্টেজটা থেকে শুরু করে পুরো জিনিসটা আমি রেকর্ড করব এবং প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও পাবলিশ হবে প্যাসিভ জার্নালের ভেতরে। এবং আমার উদ্দেশ্য হলো আপনি শুধু ওই ভিডিওটা দেখবেন তা না, আপনি দেখে এক্স্যাক্টলি আমি যে জিনিসটা করতেছি আপনি আপনার এন্ডে ওই জিনিসটা করবেন। তো আমি যেদিন আইডিয়া খুঁজবো ওই ভিডিওটা আপনি পুরোটা দেখবেন এবং তারপরে আপনিও আপনার এন্ডে আইডিয়া খুঁজবেন। এরপরে আমি যেদিন ওয়েবসাইট বানানো শুরু করবো আপনিও আপনার এন্ডে ওয়েবসাইট বানানো শুরু করবেন। আপনার আগের থেকে কোনো কিছু জানা থাকা লাগবে না, একদম বেসিক থেকে শুরু করে আইডিয়া খোঁজার স্টেজ থেকে শুরু করে ওয়েবসাইট বানানোর একদম ক খ থেকে শুরু করে সরেয়া সরেয়া থেকে শুরু করে এর থেকে জেড পর্যন্ত পুরো ব্যাপারটা আমি লাইভ করবো এবং আমাকে দেখে দেখে আপনারা করবেন। আচ্ছা, লাইভ কোনো একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করাটা কি রিস্কি? অবশ্যই রিস্কি, কারণ যদি এই জিনিস সাকসেসফুল না হয়, যদি 11 মাস পরে যায় ডিসেম্বরে যে আমরা দেখি যে না এই ব্যবসা থেকে আসলে তো কোনো টাকা পয়সা আয় রোজগার হচ্ছে না, তাহলে কি একটা রেপুটেশন লসের ব্যাপার না? অবশ্যই রেপুটেশন লসের ব্যাপার। তারপরে আমি এই রিস্কটা নিচ্ছি কারণ এই জিনিস আমি আগে একবার করেছি। আপনারা যারা আমাকে অনেকদিন ধরে চিনেন তারা যদি ইউটিউবে যে প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলে যান, আপনারা দেখবেন 2017-18 সালে আমি এরকমভাবেই লাইভ একটা ওয়েবসাইট বানিয়েছিলাম আপনাদের দেখায় দেখায়, এবং ওই সময় আমাকে দেখে যারা যারা ওয়েবসাইট বানিয়েছিল তারা সবাই $50,000, $60,000, $70,000 ওয়েবসাইট বিক্রি করেছে এবং আমি যেটা বানাইছিলাম সেটাও আমি $15,000 বিক্রি করেছি। এ থেকে জেড পর্যন্ত পুরা জিনিস লাইভ স্ক্রিন রেকর্ড করে করে দেখানো আছে, পুরা জিনিস ইউটিউবে ফ্রিতে দেওয়া আছে প্যাসিভ জার্নালের চ্যানেলে। তো আমি এই জিনিস একবার করছি অলরেডি। এখন একবার করছি দেখে, একবার পেরেছি দেখে আরেকবার পারবো এটার কোনো গ্যারান্টি নাই। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে একবার যেহেতু পেরেছি তার মানে আবারও পারবো, বাট আমি আপনাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি যদি আমার সাথে এই পুরো প্রসেসে থাকেন, আগামী 11 মাসের প্রসেসে আপনি এত কিছু শিখবেন যত কিছু আপনি অন্য কোনো জায়গা থেকে শিখতেন বলে আমার মনে হয় না। কারণ আমরা ন্যাচারালি ওয়েবসাইট বানানো শিখে যাবো, আমরা ন্যাচারালি একটা বিজনেস দাঁড় করানো শিখে যাবো, আমরা ন্যাচারালি এসইও শিখে যাবো, আমরা ন্যাচারালি সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে যাবো। একটা বিজনেসকে ডিজিটালি দাঁড় করানোর জন্য যা যা শেখা দরকার তার অনেক কিছুই আমরা খুব ইনডেপথ প্র্যাকটিক্যালি শিখতে পারবো এই 11 মাসের জার্নিতে। আমরা একটা ব্লগ বানাবো, আমরা একটা ওয়েবসাইট বানাবো এবং সেই ওয়েবসাইটটার থেকে আমরা তিনভাবে আয় করার চেষ্টা করব। এক হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। সো এই পুরো জার্নিতে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং, অন্য অ্যাফিলিয়েট মার্কেটিং, সব কিছু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের যা যা জানা শেখা সম্ভব সব কিছু আপনি শিখে যাবেন। সেকেন্ড হলো অ্যাডস, আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড বসায় আয় করার চেষ্টা করব, ওই অ্যাডের পুরো জার্নিটা আপনি শিখে যাবেন। এবং থার্ড হলো নিজেদের প্রোডাক্ট এবং সার্ভিস লঞ্চ করা। সো এই তিন মনিটাইজেশন মেথড ব্যবহার করে আমরা একটা ওয়েবসাইট বানায় 2024-এর ডিসেম্বর আসতে আসতে প্রত্যেক মাসে $1000 যাওয়ার চেষ্টা করব। এবং আমি আপনাকে ইনভাইট করতেছি আমার সাথে এই জার্নিতে শরিক হওয়ার। আপনারা যদি প্যাসিভ জার্নালে জয়েন করেন, যারা অলরেডি প্যাসিভ জার্নালের মেম্বার তাদের কিছু করতে হবে না, তারা আপনাদের ড্যাশবোর্ডে অটোমেটিক্যালি সবকিছু পেয়ে যাবেন যখন লঞ্চ হবে, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু হচ্ছে। যারা প্যাসিভ জার্নালের মেম্বার না, আমি বলবো হাইলি রেকমেন্ড করবো আমার সাথে জয়েন করুন, আমার সাথে এই আগামী 11 মাসের জার্নিটা একটু নিয়ে দেখেন। আমার ধারণা আপনার লাইফ অনেক চেঞ্জ হয়ে যাবে আগামী 11 মাস পরে ডিসেম্বর 2024-এ। এবং আমি আরেকটা কথা বলে এই ভিডিওটা শেষ করি। আপনার যদি ডিসেম্বর 2024 এসে মনে হয় যে গত 11 মাসে যা যা উনি শিখাইছে ওগুলো সবই আমি করছি, এই যে দেখেন আপনি আমাকে বলছিলেন এই জিনিসটা করতে, আমি এই জিনিসটা করছি, দেখেন, কিন্তু আমার কোনো লাভ হয়নি, আপনি যা শিখাইছেন তাতে আমার কোনো কিছুই হয় নাই, আপনি যা বলছেন এক্স্যাক্টলি সব আমি এইভাবে এভাবে করছি কিন্তু কোনো কাজ হয়নি, কোনো ইনকাম টিনকাম কিছু করতে পারেন নাই, আপনি ভুয়া, আপনি ফ্রড, এরকম কথা যদি আপনার মনে হয় ডিসেম্বর 2024-এ আমাকে আপনি ইমেল করবেন যে এই এই জিনিস আমি করছি কিন্তু কোনো লাভ হয় নাই, আমি আপনাকে আপনার পুরো টাকাটা ফেরত দিয়ে দিব। আপনি যদি আমার সাথে এই লাইফ চেঞ্জিং জার্নিতে জয়েন করতে চান, লিঙ্ক উপরে নিচে কোথাও দেওয়া থাকবে, প্যাসিভ জার্নালে জয়েন করে ফেলেন। জয়েন করার সাথে সাথে আপনি যে শুধু আমাদের এই লাইভ কোর্সটার অ্যাক্সেস পাবেন তা না, প্যাসিভ জার্নালের পুরো ব্যাংকে যত কোর্স আছে, আমাদের অলরেডি ফেসবুক অ্যাডের কোর্স আছে, এসইওর কোর্স আছে, ভিডিও এডিটিংয়ের কোর্স আছে, সব কিছুর অ্যাক্সেস আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন। প্লাস এই লাইভ কোর্সটা শুরু হবে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে। আমার মনে হয় এটা 2024 সালে আপনার সেরা ইনভেস্টমেন্টগুলোর একটা হবে। বাকিটা আপনাদের ইচ্ছা। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে অন্য কোথাও। টাটা।